ভারতবর্ষের পুণ্যজন্মা মহাপুরুষদের বাণী হল সনাতন_বাণী। অমৃতের পুত্রদের এই বাণী আমাদের জীবনকে পবিত্র করুক। এই বক্তৃতাটি উনিশশো খ্রিস্টাব্দের পয়লা এপ্রিল আমেরিকা যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকো অঞ্চলে প্রদত্ত। আইডা আনসেল নাম্নী জনৈকা সত্রী তাহার ব্যক্তিগত অনুধ্যানের জন্য ইহার সাংকেতিক লিপি গ্রহণ করিয়াছিলেন। মৃত্যুর কিছুকাল পূর্বে উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে বেদান্ত অ্যান্ড the West পত্রিকায় প্রকাশের জন্য তিনি ইহার সাংকেতিক লিপি উদ্ধার করেন। শুরু হচ্ছে স্বামী_বিবেকানন্দের গীতা_প্রসঙ্গ নামক গ্রন্থের দ্বিতীয় অধ্যায়, কৃষ্ণ_ও_তাঁহার_শিক্ষা। যে কারণ পরম্পরার ফলে ভারতবর্ষে বৌদ্ধ ধর্মের অভ্যুত্থান, প্রায় সেইরূপ পারিপার্শ্বিক অবস্থার মধ্যেই শ্রীকৃষ্ণের আবির্ভাব হইয়াছিল। শুধু তাহাই নয়, সে যুগের অনুরূপ ঘটনাবলী আমরা এ যুগেও ঘটিতে দেখি। নির্দিষ্ট আদর্শ একটি আছে, কিন্তু ইহাও ঠিক যে মানবজাতির একটি বৃহৎ অংশ সেই আদর্শে পৌঁছিতে পারে না, ধারণাতেও তাহা আনিতে পারে না। যাহারা শক্তিমান তাহারা ওই আদর্শ অনুযায়ী চলেন। অনেক সময়ই অসমর্থদের প্রতি তাহাদের সহানুভূতি থাকে না। শক্তিমানের নিকট দুর্বল তো শুধু কৃপারই পাত্র, শক্তিমানরাই আগাইয়া যান। অবশ্য ইহা আমরা সহজে বুঝিতে পারি যে দুর্বলের প্রতি সহানুভূতি সম্পন্ন হওয়া এবং তাহাদের সাহায্য করাই উচ্চতম দৃষ্টিভঙ্গি। কিন্তু অনেক ক্ষেত্রেই দার্শনিকগণ আমাদের হৃদয়বান হওয়ার পথে প্রতিবন্ধক হইয়া দাঁড়ান। এ পৃথিবীতে কয়েক বৎসরের জীবন দ্বারা এখনই সমগ্র অনন্ত জীবন নিরূপিত করিয়া ফেলিতে হইবে, এই মত যদি অনুসরণ করিতে হয়, তবে ইহা আমাদের নিকট অত্যন্ত নৈরাশ্যজনকই হইবে। যাহারা দুর্বল তাহাদের কথা ভাবিবার অবসর আমাদের থাকিবে না। যদি এই জগৎ আমাদের অন্যতম অপরিহার্য শিক্ষালয় হয়, যদি অনন্ত জীবন শাশ্বত নিয়ম অনুসারেই গঠিত, রূপায়িত এবং পরিচালিত করিতে হয়, আর শাশ্বত নিয়মে সুযোগ যদি প্রত্যেকেই লাভ করে, তাহা হইলে তো আমাদের তাড়াহুড়া করিবার কোনো প্রয়োজন নাই। সমবেদনা জানাইবার, চারিদিকে চাহিবার এবং দুর্বলের সাহায্যে হস্ত প্রসারণ করিয়া তাহাদিগকে প্রতিপালন করিবার প্রচুর সময় আমাদের আছে।
বৌদ্ধ ধর্ম সম্পর্কে সংস্কৃতে আমরা দুইটি শব্দ পাই, একটি ধর্ম, অপরটি সংঘ। ইহা খুবই বিস্ময়কর যে শ্রীকৃষ্ণের শিষ্য এবং বংশধরগণের অবলম্বিত ধর্মের কোনো নাম নাই, যদিও বিদেশিরা ইহাকে হিন্দু_ধর্ম বা ব্রাহ্মণ্য ধর্ম বলিয়া অভিহিত করেন। ধর্ম এক, তবে সম্প্রদায় অনেক। যে মুহূর্তে তুমি ধর্মের একটি নাম দিতে যাও, ইহাকে স্বাতন্ত্র্য দিয়া অন্যান্য ধর্ম হইতে পৃথক করিয়া ফেলো, তখনই ইহা একটি সম্প্রদায়ে পরিণত হয়। তখন আর উহা ধর্ম থাকে না। সম্প্রদায় শুধু নিজের মতটি প্রচার করে, ঘোষণা করিতে ছাড়ে না যে ইহাই একমাত্র সত্য, অন্য কোথাও আর সত্য নাই। পক্ষান্তরে ধর্ম বিশ্বাস করে যে জগতে একটি মাত্র ধর্মই চলিয়া আসিতেছে এবং এখনও আছে। দুইটি ধর্ম কখনও ছিল না। একই ধর্ম বিভিন্ন স্থানে উহার বিভিন্ন দিক উপস্থাপিত করিতেছে। মানবজাতির লক্ষ্য এবং সম্ভাবনা সম্বন্ধে যথাযথ ধারণা করাই আমাদের কর্তব্য। আমাদের দৃষ্টিকে স্বচ্ছ করিয়া ঊর্ধ্বে এবং সম্মুখে আগুয়ান মানবজাতিকে উদার দৃষ্টিতে দেখিতে শেখানোই শ্রীকৃষ্ণের মহতি কীর্তি। তাহার বিশাল হৃদয়ই সর্বপ্রথম সকল মতের মধ্যে সত্যকে দেখিতে পাইয়াছিল। তাহার শ্রীমুখ হইতেই প্রত্যেক মানুষের জন্য সুন্দর সুন্দর কথা প্রথম নিঃসৃত হইয়াছিল। এই কৃষ্ণ বুদ্ধের কয়েক হাজার বৎসরের পূর্ববর্তী। এমন বহু লোক আছেন যাহারা বিশ্বাস করেন না কৃষ্ণ কখনো ছিলেন। কাহারও কাহারও বিশ্বাস প্রাচীন সূর্য উপাসনা হইতেই কৃষ্ণের পূজা উদ্ভূত হইয়াছে। সম্ভবত কৃষ্ণ নামে বহু ব্যক্তি ছিলেন। উপনিষদে এক কৃষ্ণের উল্লেখ আছে। এক কৃষ্ণ ছিলেন রাজা, আর একজন ছিলেন সেনাপতি। সবগুলি এক কৃষ্ণে সম্মিলিত হইয়া গিয়াছে। ইহাতে আমাদের কিছুই আসিয়া যায় না। ব্যাপার এই যে যখন আধ্যাত্মিকতায় অনুপম এমন একজন আবির্ভূত হন, তখন তাহাকে ঘিরিয়া নানা প্রকার পৌরাণিক কাহিনী রচিত হয়। কিন্তু বাইবেল প্রভৃতি যে সকল ধর্মগ্রন্থ এবং উপাখ্যান এইরূপ এক ব্যক্তির উপর আরোপিত হয়, সেগুলিকে তাহার চরিত্রের ছাঁচে নতুন করিয়া ঢালা প্রয়োজন। বাইবেলের নিউ টেস্টামেন্টের গল্পগুলি খ্রিস্টের সর্বজনগ্রাহ্য জীবন এবং চরিত্রের আলোকেই রূপায়িত করা উচিত। বুদ্ধ সম্বন্ধে ভারতীয় সমস্ত কাহিনীতেই পরার্থে আত্মত্যাগরূপ তাহার সমগ্র জীবনের প্রধান সুরটি বজায় রাখা হইয়াছে।
কৃষ্ণের মধ্যে আমরা পাই তাহার বাণীর দুইটি প্রধান ভাব। প্রথম, বিভিন্ন ভাবের সমন্বয় এবং দ্বিতীয়, অনাসক্তি। মানুষ রাজসিংহাসনে বসিয়া সেনাবাহিনী পরিচালনা করিয়া জাতিসমূহের জন্য বড় বড় পরিকল্পনা কার্যে পরিণত করিয়াও চরম লক্ষ্য পূর্ণতায় পৌঁছিতে পারে। ফলত কৃষ্ণের মহাবাণী যুদ্ধক্ষেত্রেই প্রচারিত হইয়াছিল। প্রাচীন পুরোহিতকুলের ঢং ঢাং, আড়ম্বর এবং ক্রিয়াকলাপাদির অসারতা কৃষ্ণের স্বচ্ছ দৃষ্টিতে ধরা পড়িয়াছিল। তথাপি এই সমস্তের মধ্যেও তিনি কিছু ভালোও দেখিয়াছিলেন। যদি তুমি শক্তিধর হও উত্তম, কিন্তু তাই বলিয়া যে তোমার মতো বলবান নয় তাহাকে অভিশাপ দিও না। প্রত্যেকেই বলিয়া থাকে হতভাগ্য তোমরা। কে আর বলে, আহা আমি কি হতভাগ্য যে তোমাদিগকে সাহায্য করিতে পারিতেছি না। মানুষ নিজ নিজ সামর্থ্য, সঙ্গতি এবং জ্ঞান অনুযায়ী যতদূর করিবার করিতেছে, কিন্তু কি দুঃখের কথা, আমি তো তাহাদিগকে আমার পর্যায়ে টানিয়া তুলিতে পারিতেছি না। তাই কৃষ্ণ বলিতেছেন, আচার অনুষ্ঠান, দেবার্চনা, পুরাণ কথা সবই ঠিক। কেন? কারণ এগুলি একই লক্ষ্যে পৌঁছাইয়া দেয়। ক্রিয়াকলাপ, শাস্ত্র, প্রতীক এ সবই এক শৃঙ্খলের এক একটি শিকলি। শক্ত করিয়া ধরো, ইহাই একমাত্র কর্তব্য। যদি তুমি অকপট হও আর যদি দীর্ঘ শৃঙ্খলের একটি শিকলিও ধরিতে পারিয়া থাকো, তবে ছাড়িয়া দিও না, বাকি অংশটুকু তোমার কাছে আসিতে বাধ্য। কিন্তু মানুষ ধরিতে চায় না। তাহারা কেবল ঝগড়া বিবাদে এবং কোনটি ধরিব এই বিচারেই সময় কাটায়, ফলে কোনো কিছুই ধরিয়া থাকে না। আমরা সর্বদা সত্যকে খুঁজিয়াই বেড়াই, কিন্তু উহা লাভ করিতে কখনও চাই না। আমরা চাই শুধু ঘুরিয়া বেড়ানো ও চাওয়ার মজা। আমাদের প্রচুর শক্তি এইভাবেই ব্যয়িত হইতেছে। সেই জন্য কৃষ্ণ বলিতেছেন, মূল কেন্দ্র হইতে প্রসারিত শৃঙ্খলগুলির যে কোনো একটি ধরিয়া ফেলো, কোনো একটি সোপান অপরটি হইতে বড় নয়। যতক্ষণ আন্তরিকতা থাকে ততক্ষণ কোনো ধর্মমতকে নিন্দা করিও না। যে কোনো একটি শিকলি জোর করিয়া ধরো, তাহা হইলে ইহা তোমাকে কেন্দ্রে টানিয়া লইয়া যাইবে। বাকি যাহা কিছু সব তোমার হৃদয়ই শিখাইয়া দেবে। ভিতরে গুরুই সকল মত, সমস্ত দর্শন শিক্ষা দেবেন।
খ্রিস্টের মতো কৃষ্ণও নিজেকে ঈশ্বর বলিয়াছেন। তিনি বলিয়াছেন, একদিনের জন্যও আমার পথের বাহিরে যাইবার সাধ্য কাহারও নাই, সকলকেই আমার কাছে আসিতে হইবে। ইয়ে যথা মাম প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম মম বর্ত্মানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বশঃ। অর্থাৎ যে আমাকে যেভাবেই উপাসনা করুক না কেন, আমি তাহাকে সেইভাবেই, অর্থাৎ সেই ফল প্রদানের দ্বারাই অনুগৃহীত করি এবং ওই ভাবের মধ্য দিয়াই তাহার নিকট উপস্থিত হই। কৃষ্ণের হৃদয় সকলের জন্য উন্মুক্ত ছিল। শ্রীকৃষ্ণ নিজের স্বাতন্ত্র্যে দাঁড়াইয়া আছেন। সেই নির্ভীক ব্যক্তিত্বে আমরা ভয় পাই। আমরা তো সব কিছুর উপর নির্ভর করি, কয়েকটি মিষ্ট কথার উপর, অবস্থার উপর। যখন আত্মা কিছুরই উপর নির্ভর করেন না, এমনকি জীবনের উপরও নয়, তাহাই তত্ত্বজ্ঞানের পরাকাষ্ঠা, মনুষ্যত্বের চূড়ান্ত। উপাসনাও এই একই লক্ষ্যে লইয়া যায়। উপাসনার ওপর কৃষ্ণ খুব জোর দিয়াছেন। আমরা জগতে নানা প্রকার উপাসনা দেখিতে পাই। আর তো ভগবানকে খুব ডাকে। যাহার ধন সম্পত্তি নষ্ট হইয়াছে, সেও ধনলাভের আশায় খুব প্রার্থনা করে। ঈশ্বরের জন্যই যিনি ঈশ্বরকে ভালোবাসেন, তাহার উপাসনাই শ্রেষ্ঠ উপাসনা। প্রশ্ন হইতে পারে, যদি ঈশ্বর আছেন তবে এত দুঃখ কষ্ট কেন? ভক্ত বলেন, জগতে দুঃখ আছে, কিন্তু তাই বলিয়া আমি ভগবানকে ভালোবাসিতে ছাড়িব না। আমার দুঃখ দূর করিবার জন্য আমি তাহার উপাসনা করি না, আমি তাহাকে ভালোবাসি, কেননা তিনি প্রেম স্বরূপ। অন্য প্রকারের উপাসনাগুলি অপেক্ষাকৃত নিম্ন স্তরের, কিন্তু কৃষ্ণ কোনো উপাসনারই নিন্দা করেন নাই। চুপ করিয়া দাঁড়াইয়া থাকা অপেক্ষা কিছু করা ভালো। যে ব্যক্তি ঈশ্বরের উপাসনা করিতে আরম্ভ করিয়াছে, সে ক্রমে উন্নত হইবে এবং তাহাকে নিষ্কামভাবে ভালোবাসিতে পারিবে। এই জীবনযাপন করিয়া কিরূপে পবিত্রতা লাভ করিব? আমাদের সকলকে কি অরণ্য গুহায় যাইতে হইবে? না, তাহাতে লাভ কিছুই নাই। মন যদি বশীভূত না হয়, তবে গুহায় বাস করিলেও কোনো ফল হইবে না, কারণ এই একই মন সেখানেও নানা বিঘ্ন সৃষ্টি করিবে। আমরা গুহাতেও বিশটি শয়তান দেখিতে পাইব, কেননা যত সব শয়তান তো মনেই। মন বশে থাকলে আমরা যেখানেই বাস করি না কেন উহা গুহার সমান।
আমরা যে জগৎ দেখিতেছি, আমাদের নিজেদের মানসিক সংস্কারই তাহা সৃষ্টি করে। আমাদেরই চিন্তাধারা বস্তুনিচয়কে সুন্দর বা কুৎসিত করে। সমস্ত সংসারটাই আমাদের মনের মধ্যে। ঠিক দৃষ্টিতে সব কিছু দেখিতে শেখো। প্রথমত এইটি বিশ্বাস করো যে জগতে প্রত্যেক জিনিসেরই একটা অর্থ আছে। জগতের প্রতিটি দ্রব্যই সৎ, পবিত্র এবং সুন্দর। যদি তোমার চোখে কিছু মন্দ ঠেকে, তবে মনে করিও যে যথার্থভাবে তাহা বুঝিতেছ না। সব বোঝা নিজেদের ওপর লও। যখনই আমরা বলিতে প্রলুব্ধ হই যে জগৎ অধঃপাতে যাইতেছে, তখনই আমাদের আত্মবিশ্লেষণ করা উচিত। তাহা হইলে আমরা বুঝিতে পারিব যে সংসারের সবকিছু ঠিকভাবে দেখিবার শক্তি আমরা হারাইয়াছি। দিবারাত্র কাজ করো। ন মে পার্থাস্তি কর্তব্যম ত্রিষু লোকেষু কিঞ্চন নানবাপ্তমবাপ্তব্যম বর্ত এব চ কর্মণি যদি হ্যহং ন বর্তেয়ম জাতু কর্মণ্যতন্দ্রিতঃ মম বর্ত্মানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বশঃ। অর্থাৎ দেখো, আমি জগতের ঈশ্বর, আমার কোনো কর্তব্য নাই, প্রত্যেক কর্তব্যই বন্ধন। কিন্তু আমি কর্মের জন্যই কর্ম করি। যদি ক্ষণমাত্র আমি কর্ম হইতে বিরত হই, সবকিছু বিশৃঙ্খল হইবে। অতএব কেবল কাজ করিয়া যাও, কিন্তু কর্তব্যবোধে নয়। এই সংসার যেন একটি খেলা, তোমরা তাহার খেলার সাথী। কোনো দুঃখ কোনো দুর্গতির কথা না ভাবিয়া কাজ করিয়া যাও। কদর্য বস্তিতে এবং সুসজ্জিত বৈঠকখানায় ভগবানেরই লীলা দেখো। লোককে উন্নত করিবার জন্য কাজ করো, তাহারা যে পাপী বা হীন তাহা নয়। কৃষ্ণ এরূপ বলেন না। সৎ কাজ এত কম হয় কেন জানো? কোনো ভদ্রমহিলা একটি বস্তিতে গেলেন, তিনি কয়েকটি টাকা দিয়া বলিলেন, আহা গরিব বেচারীরা, ইহা লইয়া সুখী হও। আবার কোনো সুন্দরী হয়তো রাস্তা দিয়া যাইতে যাইতে একজন দরিদ্রকে দেখিলেন এবং কয়েকটি পয়সা তাহার সম্মুখে ছুঁড়িয়া দিলেন। ভাবো দেখি, ইহা কিরূপ নিন্দনীয়। আমরা ধন্য যে এই বিষয়ে তোমাদের বাইবেলে ভগবান আমাদিগকে উপদেশ দিয়াছেন। যিশু বলিতেছেন, তোমরা আমার এই ভ্রাতৃগণের মধ্যে দীনতম ব্যক্তির জন্য ইহা করিয়াছ বলিয়া ইহা আমারই জন্য করা হইয়াছে। তুমি কাহাকেও সাহায্য করিতে পারো এইরূপ চিন্তা করাও অধর্ম। প্রথমত সাহায্য করার ভাবটি মন হইতে উৎপাটিত করো, তারপর উপাসনা করিতে যাও। ঈশ্বরের সন্তান সন্ততি যে তোমার প্রভুরই সন্তান, আর সন্তান তো পিতারই ভিন্ন ভিন্ন মূর্তি। তুমি তো তাহার সেবক, জীবন্ত ঈশ্বরের সেবা করো। ঈশ্বর তোমার নিকটে অন্ধ, খঞ্জ, দরিদ্র, দুর্বল বা পাপীর মূর্তিতে আসেন।
তোমার জন্য উপাসনার কি চমৎকার সুযোগ! যে মুহূর্তে চিন্তা করো যে তুমি সাহায্য করিতেছ, তখনই সমস্ত আদর্শটি নষ্ট করিয়া নিজেকে অবনত করিয়া ফেলিয়াছ। এইটি জানিয়া কাজ করো। প্রশ্ন করিবে, তারপর তোমাকে আর হৃদয়ভেদী ভয়ানক দুঃখে পড়িতে হইবে না। তখন কর্ম আর বন্ধন হইবে না, কর্ম খেলা হইয়া যাইবে, আনন্দে পরিণত হইবে। কর্ম করো, অনাসক্ত হও, ইহাই সম্পূর্ণ কর্মরহস্য। যদি আসক্ত হও, দুঃখ আসিবেই। জীবনে আমরা যাহাই করিতে যাই, তাহার সঙ্গে নিজেদের এক করিয়া ফেলি। এই লোকটি কটু কথা বলিল, আমার মনে ক্রোধের সঞ্চার হইল। কয়েক সেকেন্ডের মধ্যে ক্রোধের সঙ্গে আমি এক হইয়া গেলাম। তারপরই আসে দুঃখ। নিজেকে ভগবানের সঙ্গে যুক্ত করো, আর কিছুর সঙ্গে নয়, কারণ আর সব কিছুই অসত্য। অনিত্য অসত্যের প্রতি আসক্তি দুঃখ আনে। একমাত্র সৎস্বরূপই সত্য, তিনি একমাত্র জীবন, তাহাতে বিষয় বিষয়ী বোধ নাই। কিন্তু নিষ্কাম ভালোবাসায় তোমাকে আঘাত পাইতে হইবে না। যাহা কিছু করো ক্ষতি নাই। বিবাহ করিতে পারো, সন্তানের জনক হইতে পারো, তোমার যাহা খুশি তাহাই করিতে পারো, কিছুই তোমাকে দুঃখ দিবে না। কেবল অহং বুদ্ধিতে কিছু করিও না। কর্তব্যের জন্যই কর্তব্য করো, কর্মের জন্যই কর্ম করো, তাহাতে তোমার কি? তুমি নির্লিপ্তভাবে পাশে দাঁড়াইয়া থাকো। যখন আমরা ঐরূপ অনাসক্তি লাভ করি, তখনই বিশ্বব্রহ্মাণ্ডের অদ্ভুত রহস্য আমাদের হৃদয়ঙ্গম হয়। তখনই বুঝিতে পারি একই সঙ্গে কি তীব্র কর্মচাঞ্চল্য এবং চরম শান্তি, প্রতিক্ষণে কি কর্ম আবার কি বিশ্রাম। ইহাই সংসারের রহস্য। একই সত্তায় অকর্তৃত্ব এবং কর্তৃত্ব, একই আধারে অনন্ত এবং শান্ত। তখনই আমরা রহস্যটি আবিষ্কার করিব। কর্মণ্য কর্ম য় পশ্যেত অকর্মণি চ কর্ম য় সবুদ্ধিমান মনুষ্যেষু সযুক্ত কৃৎস্ন কর্মকৃৎ। অর্থাৎ যিনি তীব্র কর্মব্যস্ততার মধ্যে অপার শান্তি এবং অসীম শান্তির মধ্যে চরম কর্মচাঞ্চল্য লাভ করেন, তিনি যোগী হইয়াছেন। কেবল তিনি প্রকৃত কর্মী, আর কেহই নন। আমরা একটু কাজ করিয়াই ভাঙ্গিয়া পড়ি। ইহার কারণ কি? যেহেতু আমরা কাজের সঙ্গে নিজেকে জড়াইয়া ফেলি। যদি আমরা আসক্ত না হই, তাহা হইলে কাজের সঙ্গে সঙ্গে আমরা পূর্ণ বিশ্রাম লাভ করিতে পারি।
এইরূপ অনাসক্তিতে পৌঁছানো কত কঠিন। সেই জন্য কৃষ্ণ আমাদিগকে অপেক্ষাকৃত সহজ পথ এবং উপায়গুলি নির্দেশ দিতেছেন। পুরুষ বা নারী প্রত্যেকের পক্ষে সহজতম রাস্তা হইতেছে ফলের আকাঙ্ক্ষায় উদ্বিগ্ন না হইয়া কর্ম করা। বাসনাই বন্ধন সৃষ্টি করে। আমরা যদি কর্মের ফল চাই, তবে শুভই হোক বা অশুভই হোক, উহার ফল ভোগ করিতে হইবেই। কিন্তু যদি আমরা আমাদের নিজেদের জন্য কর্ম না করিয়া ঈশ্বরের মহিমার জন্যই করি, তাহা হইলে ফল নিজের ভাবনা নিজেই ভাবিবে। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। কর্মেই তোমার অধিকার, ফলে নয়। সৈনিক ফলের আশা না করিয়া যুদ্ধ করে, সে তাহার কর্তব্য সম্পাদন করিয়া যায়। যদি পরাজয় হয়, তাহার সেনাপতির, সৈনিকের নয়। প্রীতির জন্যই আমরা কর্তব্য করিব, সেনাপতির প্রীতির জন্য, ঈশ্বরের প্রীতির জন্য। যদি শক্তি থাকে, বেদান্ত দর্শনের ভাব গ্রহণ করো এবং স্বাধীন হও। যদি তাহা না পারো, তো ঈশ্বরের ভজনা করো। তাহাও যদি না পারো, কোনো প্রতীকের উপাসনায় ব্রতী হও। ইহাও যদি না পারো, ফলের আকাঙ্ক্ষা না করিয়া সৎ কাজ করো। তোমার যাহা কিছু আছে ভগবানের সেবায় উৎসর্গ করো। যুদ্ধ করিতে থাকো। পত্রম পুষ্পম ফলম তোয়ম ইয়ো মে ভক্ত্যা প্রয়চ্ছতি তদহম ভক্ত্যুপহৃতম অশ্মানি প্রয়তাত্মনঃ। অর্থাৎ যে কেহ ভক্তি ভরে আমার উদ্দেশ্যে পত্র, পুষ্প, ফল ও জল অর্পণ করে, আমি তাহা প্রীতির সহিত গ্রহণ করি। যদি তুমি কিছুই করিতে না পারো, একটি সৎ কাজও যদি তোমার দ্বারা অনুষ্ঠিত না হয়, তবে প্রভুর শরণ লও। ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশের্জুন তিষ্ঠতি ভ্রাময়ন সর্বভূতানি যন্ত্রারূঢ়ানি মায়য়া। অর্থাৎ ঈশ্বর সর্বভূতের হৃদয়ে অধিষ্ঠিত থাকিয়া তাহাদিগকে যন্ত্রারূঢ়ের মতো চালাইতেছেন। তুমি সর্বান্তঃকরণে তাহারই শরণাগত হও। শ্রীকৃষ্ণ গীতায় ভক্তির আদর্শ সম্বন্ধে সাধারণভাবে যে আলোচনা করিয়াছেন, এগুলি তাহারই কয়েকটি। বুদ্ধ ও যিশুর ভক্তি বিষয়ক উপদেশ আরও অন্যান্য বড় বড় গ্রন্থে আছে। কৃষ্ণের জীবন সম্বন্ধে আরও কয়েকটি কথা বলিতেছি। যিশু ও কৃষ্ণের জীবনে প্রচুর সাদৃশ্য আছে। কোন চরিত্রটিকে অপরটি হইতে ধার করা হইয়াছে এ সম্বন্ধে আলোচনা চলিতেছে। উভয় ক্ষেত্রেই একজন অত্যাচারী রাজা ছিল।
উভয়েরই জন্ম হইয়াছিল অনেকটা এক অবস্থায়। দুজনেরই মাতা পিতাকে বন্দী করিয়া রাখা হয়। দুজনকেই দেবদূতেরা রক্ষা করিয়াছিলেন। উভয় ক্ষেত্রেই তাহাদের জন্মবৎসরে যে শিশুগুলি ভূমিষ্ঠ হয় তাহাদিগকে হত্যা করা হইয়াছিল। শৈশব অবস্থাও একই প্রকার। আবার পরিণামে উভয়েই নিহত হন। কৃষ্ণ নিহত হন একটি আকস্মিক দুর্ঘটনায়। তিনি তাহার হত্যাকারীকে স্বর্গে লইয়া যান। খ্রিস্টকে হত্যা করা হয়। তিনি দস্যুর মঙ্গল কামনা করেন এবং তাহাকে স্বর্গে লইয়া যান। নিউ টেস্টামেন্ট এবং গীতার উপদেশগুলিতে অনেক মিল আছে। মানুষের চিন্তাধারা একই পথে অগ্রসর হয়। কৃষ্ণের নিজের কথায় আমি তোমাদিগকে ইহার উত্তর দিতেছি। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ যখনই ধর্মের গ্লানি এবং অধর্মের প্রাদুর্ভাব হয় তখনই আমি অবতীর্ণ হই, বারবার আমি আসি। অতএব যখনই দেখিবে কোনো মহাত্মা মানব জাতির উদ্ধারের জন্য সচেষ্ট, জানিবে আমার আবির্ভাব হইয়াছে এবং তাহার পূজা করিবে। তিনি যদি বুদ্ধ বা যিশু রূপে অবতীর্ণ হন, তবে ধর্মে ধর্মে কেন এত মতভেদ? তাহাদের উপদেশ অবশ্য পালনীয়। হিন্দু ভক্ত বলিবেন, স্বয়ং ঈশ্বর কৃষ্ণ, বুদ্ধ, খ্রিস্ট এবং অন্যান্য আচার্য বা লোকগুরু রূপে অবতীর্ণ হইয়াছেন। হিন্দু দার্শনিক বলিবেন, ইহারা মহাপুরুষ এবং নিত্যমুক্ত। সমস্ত জগৎ কষ্ট পাইতেছে বলিয়া ইহারা মুক্ত হইয়াও নিজেদের মুক্তি গ্রহণ করেন না। বারবার তাহারা আসেন, নরশরীর ধারণ করেন এবং মানব জাতির হিত সাধন করেন। আশৈশব জানেন তাহারা কে এবং কি উদ্দেশ্যে অবতীর্ণ হইয়াছেন। আমাদের মতো বন্ধনের মধ্য দিয়া তাহাদিগকে দেহ ধারণ করিতে হয় না। নিজেদের স্বাধীন ইচ্ছাতেই তাহারা আসেন। বিপুল আধ্যাত্মিক শক্তি সতই তাহাদিগের ভিতর সঞ্চিত থাকে। আমরা ওই শক্তির প্রতিরোধ করিতে পারি না। সেই আধ্যাত্মিকতার ঘূর্ণাবর্ত অগণিত নরনারীকে টানিয়া আনে এবং ইহার গতি চলিতেই থাকে। কেননা এই মহাপুরুষদেরই একজন না একজন পিছন হইতে শক্তি সঞ্চার করিতেছেন। তাই যতদিন সমগ্র মানবজাতির মুক্তি না হয় এবং এই পৃথিবীর খেলা পরিসমাপ্ত না হয়, ততদিন ইহা চলিতে থাকে।
যাহাদের জীবন আমরা অনুধ্যান করিতেছি, সেই মহাপুরুষগণের নাম মহিমান্বিত হোক। তাহারাই তো জগতের জীবন্ত ঈশ্বর, তাহারাই তো আমাদের উপাস্য। ভগবান যদি মানবীয় রূপ পরিগ্রহ করিয়া আমাদের নিকট উপস্থিত হন, কেবল তখনই আমরা তাহাকে চিনিতে পারি। তিনি তো সর্বত্র বিরাজমান, কিন্তু আমরা কি তাহাকে দেখিতে পাইতেছি? মানবদেহে সীমাবদ্ধ হইলেই আমাদের পক্ষে তাহাকে দেখা সম্ভব। যদি মানুষ ও জীব সকলকে ঈশ্বরেরই বিভিন্ন প্রকাশ বলিয়া মানি, তবে এই আচার্যগণই মানবজাতির নেতা এবং গুরু। অতএব হে দেববন্দিত চরণ মহাপুরুষগণ, তোমাদিগকে প্রণাম। হে মনুষ্য জাতির পথপ্রদর্শকগণ, তোমাদিগকে প্রণাম। হে মহান আচার্যগণ, তোমাদের প্রণাম। হে পথিকৃতগণ, তোমাদের উদ্দেশ্যে আমাদের চির প্রণতি।